আপনার মূল্যায়নে যিশুর এই দুটি উল্লেখ কতটা গুরুত্বপূর্ণ? অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইয়ামাউচি উত্তর দিলেন, বিশেষ করে যেহেতু তাঁর ইহুদি যুদ্ধের বিবরণগুলি খুব সঠিক প্রমাণিত হয়েছে। উদাহরণস্বরূপ, এগুলি মাসাদার প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে এবং ট্যাসিটাসের মতো ইতিহাসবিদদের দ্বারা সমর্থিত হয়েছে। তাকে একটি যথেষ্ট নির্ভরযোগ্য ইতিহাসবিদ হিসেবে বিবেচনা করা হয় এবং যিশুর উল্লেখটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। যিশু প্রথম শতকের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোমান ইতিহাসবিদের কথা উল্লেখ করেছিলেন এবং আমি ট্যাসিটাস যিশু এবং খ্রিস্টধর্ম সম্পর্কে কি বলেছেন তা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। আপনি কি বলতে পারেন তিনি কি সমর্থন করেন? আমি জিজ্ঞাসা করলাম। ইয়ামাউচি মাথা নাড়ালেন। ট্যাসিটাস যিশুর সম্পর্কে সম্ভবত নতুন নিয়মের বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখটি রেকর্ড করেছেন, তিনি বললেন। খ্রিস্টাব্দে 115 সালে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন যে নিরো খ্রিস্টানদের শিকার হিসেবে নির্যাতন করেছিলেন, যাতে নিজের প্রতি সন্দেহের দৃষ্টি ঘুরিয়ে নেওয়া যায় সেই মহান আগুনের জন্য যা খ্রিস্টাব্দ 64 সালে রোমকে বিধ্বস্ত করেছিল। ইয়ামাউচি দাঁড়িয়ে একটি শেলফের দিকে গেলেন, একটি নির্দিষ্ট বইয়ের জন্য সেটি স্ক্যান করলেন। আহ, হ্যাঁ, এটি এখানে আছে, তিনি বললেন, একটি মোটা খণ্ড বের করে। সেটি উল্টাতে উল্টাতে সঠিক অংশটি খুঁজে পেলেন, যা পরে তিনি আমাকে পড়ে শোনালেন। নিরো দোষ চাপিয়ে দিলেন এবং একটি শ্রেণীর উপর সবচেয়ে নিষ্ঠুর শাস্তিদাতাদের চাপিয়ে দিলেন, যাদের ঘৃণা করা হতো তাদের অশ্লীলতার জন্য। জনসাধারণের দ্বারা খ্রিস্টান বলা হয়। যিশু, যার নামের উৎপত্তি টিবেরিয়াসের শাসনকালে আমাদের একজন প্রকিউরেটরের হাতে, পন্টিয়াস পাইলটের হাতে চরম শাস্তি ভোগ করেছিলেন এবং একটি অত্যন্ত ক্ষতিকর কুসংস্কার এইভাবে মুহূর্তের জন্য দমন করা হলেও আবার শুধু জুবিয়াতেই নয়, রোমেও ছড়িয়ে পড়ে। তদনুসারে প্রথমে সকলকে গ্রেপ্তার করা হয় যারা দোষী সাব্যস্ত হয়েছিল। তারপর তাদের তথ্যের ভিত্তিতে একটি বিশাল জনসাধারণকে দোষী সাব্যস্ত করা হয়, শহরটিতে আগুন লাগানোর অপরাধে নয়, বরং মানবজাতির প্রতি ঘৃণার জন্য। আমি ইতিমধ্যেই সেই অংশটির সাথে পরিচিত ছিলাম এবং আমি ভাবছিলাম ইয়ামাউচি একটি প্রধান পণ্ডিত জে.এন.ডি. অ্যান্ডারসনের একটি পর্যবেক্ষণের প্রতি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। তিনি অনুমান করেন যে যখন ট্যাসিটাস বলেন এই ক্ষতিকর কুসংস্কার মুহূর্তের জন্য দমন করা হয়েছিল, কিন্তু পরে আবার ছড়িয়ে পড়ে, তিনি অজান্তেই প্রাথমিক খ্রিস্টানদের বিশ্বাসের সাক্ষ্য দিচ্ছিলেন যে যিশুকে ক্রুশে মারা হয়েছিল, কিন্তু পরে তিনি সমাধি থেকে উঠেছিলেন। আমি বললাম, আপনি কি তার সাথে একমত? ইয়ামাউচি এক মুহূর্তের জন্য ভাবলেন। এটি অবশ্যই কিছু পণ্ডিতদের ব্যাখ্যা হয়েছে, তিনি উত্তর দিলেন, যেন আমার মতামতের জন্য তার অনুরোধ এড়িয়ে যাচ্ছেন। কিন্তু তারপর তিনি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরলেন। এই অংশটি বিশেষভাবে এটি মনে রেখেছে কিনা তা নির্বিশেষে, এটি আমাদের একটি খুব উল্লেখযোগ্য তথ্য প্রদান করে, যা হল এটি।
ক্রুশবিদ্ধ হওয়া ছিল সবচেয়ে ঘৃণ্য পরিণতি যা কেউ ভোগ করতে পারে, এবং একটি ক্রুশবিদ্ধ মানুষের উপর ভিত্তি করে একটি আন্দোলন ছিল, এটি ব্যাখ্যা করতে হবে। আপনি কিভাবে একটি ধর্মের বিস্তার ব্যাখ্যা করবেন যা একটি মানুষের পূজার উপর ভিত্তি করে, যিনি সবচেয়ে লজ্জাজনক মৃত্যুর শিকার হয়েছিলেন? অবশ্যই খ্রিস্টানদের উত্তর হল যে তিনি পুনরুত্থিত হয়েছিলেন। যারা এটি বিশ্বাস করেন না তাদের কিছু বিকল্প তত্ত্ব নিয়ে আসতে হবে, কিন্তু আমার মতে বিকল্প দৃষ্টিভঙ্গিগুলোর মধ্যে কোনোটি খুব প্রভাবশালী নয়। আমি তাকে জিজ্ঞাসা করলাম যিশু সম্পর্কে ট্যাসিটাসের লেখার গুরুত্ব কিভাবে বর্ণনা করবেন। এটি খ্রিস্টান ধর্মের সাফল্য এবং বিস্তারের প্রতি এক অপ্রিয় সাক্ষীর গুরুত্বপূর্ণ সাক্ষ্য। তিনি বললেন, পন্তিয়াস পাইলটের অধীনে ক্রুশবিদ্ধ হওয়া যিশুর উপর ভিত্তি করে, এবং এটি গুরুত্বপূর্ণ যে ট্যাসিটাস রিপোর্ট করেছেন যে একটি বিশাল জনতা তাদের বিশ্বাসে এত দৃঢ়ভাবে আবদ্ধ ছিল যে তারা প্রত্যাহার না করে মরতে প্রস্তুত ছিল। আমি জানতাম যে আরেকজন রোমান, প্লিনি the younger, তার লেখায় খ্রিস্টান ধর্মের উল্লেখ করেছিলেন। তিনি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও সমর্থন করেছিলেন, তাই না? আমি জিজ্ঞাসা করলাম। সঠিক, তিনি প্লিনি the এল্ডারের ভাতিজা, যিনি বিখ্যাত এনসাইক্লোপিডিস্ট ছিলেন এবং যিনি খ্রিস্টাব্দ ৭-৯ সালে ভেসুভিয়াসের অগ্ন্যুৎপাতে মারা যান। প্লিনি the younger উত্তর পশ্চিম তুরস্কের বিথিনিয়ার গভর্নর হয়েছিলেন। তার বন্ধু সম্রাট ট্রাজানের সাথে অনেক চিঠিপত্র আজও সংরক্ষিত রয়েছে। জামাউচি একটি বইয়ের পৃষ্ঠার ফটোকপি বের করে বললেন, এই চিঠিগুলোর বই ১-০ এ তিনি বিশেষভাবে তাদের উল্লেখ করেছেন যাদের তিনি গ্রেপ্তার করেছেন। উদ্ধৃতি, আমি তাদের জিজ্ঞাসা করেছি তারা কি খ্রিস্টান, এবং যদি তারা এটি স্বীকার করে, আমি দ্বিতীয় এবং তৃতীয়বার প্রশ্নটি পুনরাবৃত্তি করি, তাদের জন্য অপেক্ষা করা শাস্তির সতর্কতা সহ। যদি তারা অবিচল থাকে, আমি তাদের মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাওয়ার নির্দেশ দিই। তাদের স্বীকারোক্তির প্রকৃতি যাই হোক না কেন, আমি নিশ্চিত যে তাদের জেদ এবং অটল অবাধ্যতা শাস্তি থেকে রেহাই পেতে পারে না। তারা এছাড়াও ঘোষণা করেছে যে তাদের অপরাধ বা ভুলের মোট পরিমাণ এর চেয়ে বেশি নয়। তারা একটি নির্দিষ্ট দিনে ভোরের আগে নিয়মিত মিলিত হতো, খ্রিস্টের সম্মানে নিজেদের মধ্যে পালাক্রমে শ্লোক গাইতে, যেন কোন দেবতার উদ্দেশ্যে, এবং শপথ করে নিজেদের বাঁধতে, কোন অপরাধমূলক উদ্দেশ্যে নয়, বরং চুরি, ডাকাতি এবং ব্যভিচার থেকে বিরত থাকার জন্য। এটি আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল যে সত্য বের করার জন্য অত্যাচার করা আরও বেশি প্রয়োজনীয়। দুই দাসী মহিলার কাছ থেকে, যাদের তারা ডেকনেসেস বলেছিল, আমি কেবল একটি বিকৃত ধরনের উপাসনা পেয়েছিলাম যা অতিরিক্ত মাত্রায় গড়িয়ে গিয়েছিল। উদ্ধৃতি শেষ। এই উল্লেখটি কতটা গুরুত্বপূর্ণ? আমি জিজ্ঞাসা করলাম।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি সম্ভবত খ্রিস্টাব্দ 111 সালের সম্পর্কে লেখা হয়েছিল এবং এটি শহর ও গ্রামীণ এলাকায় প্রতিটি শ্রেণীর মানুষের মধ্যে, দাসী মহিলাদের পাশাপাশি রোমান নাগরিকদের মধ্যে খ্রিস্টান ধর্মের দ্রুত বিস্তারকে প্রমাণ করে, কারণ তিনি বলেন যে তিনি রোমান নাগরিক খ্রিস্টানদের বিচার জন্য রোমে পাঠান। এটি যিশুকে ঈশ্বর হিসেবে উপাসনার কথা বলে যে খ্রিস্টানরা উচ্চ নৈতিক মান বজায় রাখে এবং তারা তাদের বিশ্বাস থেকে সহজে বিচলিত হয় না। আমার কাছে নতুন নিয়মে সবচেয়ে সমস্যাযুক্ত উল্লেখগুলির মধ্যে একটি হল যেখানে গসপেল লেখকরা দাবি করেন যে যিশু ক্রুশে ঝুলন্ত অবস্থায় পৃথিবী কিছু সময়ের জন্য অন্ধকার হয়ে গিয়েছিল। এটি কি কেবল একটি সাহিত্যিক কৌশল ছিল না ক্রুশবিদ্ধের গুরুত্বকে জোর দেওয়ার জন্য এবং একটি বাস্তব ঐতিহাসিক ঘটনার উল্লেখ নয়? সবশেষে, যদি পৃথিবীর উপর অন্ধকার নেমে আসে, তাহলে বাইবেলের বাইরে এই অসাধারণ ঘটনা সম্পর্কে অন্তত কিছু উল্লেখ থাকত না। তবে ডেভ গ্যারি হ্যাবারমাস একটি ইতিহাসবিদ থালুসের সম্পর্কে লিখেছেন, যিনি খ্রিস্টাব্দে 52 খ্রিস্টাব্দে ট্রোজান যুদ্ধের পর পূর্ব ভূমধ্যসাগরীয় বিশ্বের একটি ইতিহাস লিখেছিলেন। যদিও থালুসের কাজটি হারিয়ে গেছে, এটি প্রায় খ্রিস্টাব্দে জুলিয়াস আফ্রিকানাস দ্বারা উদ্ধৃত হয়েছিল 221 সালে এবং এটি সেই অন্ধকারের উল্লেখ করেছিল যা গসপেলস লিখেছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটি কি বাইবেলের এই দাবির স্বাধীন সমর্থন হতে পারে? ইয়ামাউচি ব্যাখ্যা করেছেন, এই অংশে জুলিয়াস আফ্রিকানাস বলেছেন, থালুস তার ইতিহাসের তৃতীয় বইয়ে অন্ধকারকে সূর্যের এক অন্ধকারায়ন হিসেবে ব্যাখ্যা করেছেন, যা আমার কাছে অযৌক্তিক মনে হয়। তাহলে থালুস স্পষ্টতই বলছিলেন, হ্যাঁ, ক্রুশবিদ্ধের সময় অন্ধকার ছিল এবং তিনি অনুমান করেছিলেন যে এটি একটি সূর্যগ্রহণের কারণে হয়েছে। এরপর আফ্রিকানাস যুক্তি দেন যে এটি সূর্যগ্রহণ হতে পারে না, যেহেতু ক্রুশবিদ্ধ হওয়ার সময় ছিল। ইয়ামাউচি তার ডেস্কে হাত বাড়িয়ে একটি কাগজের টুকরা তুললেন। আমাকে উদ্ধৃত করতে দিন যে পণ্ডিত পল মেয়ার 1968 সালে তার বই পন্টিয়াস পাইলটে অন্ধকার সম্পর্কে কি বলেছেন। তিনি বলেছেন, এই শব্দগুলো পড়তে। এই ঘটনা স্পষ্টতই রোম, অ্যাথেন্স এবং অন্যান্য ভূমধ্যসাগরীয় শহরগুলোতে দৃশ্যমান ছিল। টার্টুলিয়ানের মতে এটি একটি মহাজাগতিক বা বিশ্বজনীন ঘটনা ছিল। ক্যারিয়ার গ্রিক লেখক ফ্লেগন 137 খ্রিস্টাব্দের কিছু পরে একটি সময়রেখা লিখে জানিয়েছেন যে 202তম অলিম্পিয়ারের চতুর্থ বছরে, অন্য কথায় 33 খ্রিস্টাব্দে, সূর্যের সবচেয়ে বড় সূর্যগ্রহণ হয়েছিল এবং এটি দিনের ষষ্ঠ ঘণ্টায়, অর্থাৎ দুপুরে, রাত হয়ে গিয়েছিল, যাতে আকাশে এমনকি তারা দেখা দিয়েছিল।
বিথিনিয়ায় একটি বড় ভূমিকম্প হয়েছিল এবং নিকেয়ায় অনেক কিছু উল্টে গিয়েছিল। জামাউচি উপসংহার টানলেন, তাই পল মেয়ার যেভাবে উল্লেখ করেছেন, যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময় ঘটে যাওয়া অন্ধকারের জন্য বাইবেলের বাইরের প্রমাণ রয়েছে। স্পষ্টতই কিছু লোক প্রাকৃতিক ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন অনুভব করেছিল, বলেছিল যে এটি সূর্যগ্রহণ ছিল। জামাউচির পিলাতের উল্লেখ আমাকে মনে করিয়ে দিল কিভাবে কিছু সমালোচক গসপেলের সঠিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কারণ তারা এই রোমান নেতাকে যেভাবে উপস্থাপন করেছে, যেখানে নতুন নিয়মাবলী তাকে অনিশ্চিত এবং যিশুকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য একটি ইহুদি মবের চাপের কাছে নতি স্বীকার করতে ইচ্ছুক হিসেবে চিত্রিত করে, অন্য ঐতিহাসিক বিবরণ তাকে জেদি এবং অটল হিসেবে চিত্রিত করে। এটি কি বাইবেল এবং ধর্মনিরপেক্ষ ইতিহাসবিদদের মধ্যে একটি বৈপরীত্য উপস্থাপন করে না? আমি জিজ্ঞাসা করি। না, এটি সত্যিই করে না, বললেন জামাউচি। মেয়ারের পিলাতের অধ্যয়ন দেখায় যে তার রক্ষক বা পৃষ্ঠপোষক ছিল সেজানাস, এবং সেজানাস খ্রিস্টাব্দে ক্ষমতা হারান। 3-1, কারণ তিনি সম্রাটের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলেন। আমি বিভ্রান্ত ছিলাম। এর সাথে কিছুই কি সম্পর্ক আছে? আমি জিজ্ঞাসা করলাম। ভালো, এই ক্ষতি পিলাতের অবস্থানকে খ্রিস্টাব্দ 3-3 সালে খুব দুর্বল করে দিত, যা সম্ভবত যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময়। অধ্যাপক উত্তর দিলেন। তাহলে এটি অবশ্যই বোঝা যায় যে পিলাত সেই সময় ইহুদিদের ক্ষুব্ধ করতে এবং সম্রাটের সাথে আরও সমস্যায় পড়তে অনিচ্ছুক ছিলেন। এর মানে বাইবেলিক বর্ণনা সম্ভবত সঠিক। যিশুর রোমান সমর্থন নিয়ে প্রধানত কথা বলার পর আমি এই মুহূর্তে একটি মোড় নিতে চেয়েছিলাম এবং জানতে চেয়েছিলাম যে যিশুর বাইরেও অন্য কোনো ইহুদি বিবরণ যিশুর সম্পর্কে কিছু নিশ্চিত করে কিনা। আমি ইয়ামাউচির কাছে তালমুদে যিশুর উল্লেখ সম্পর্কে জিজ্ঞাসা করলাম, যা একটি গুরুত্বপূর্ণ ইহুদি কাজ যা খ্রিস্টাব্দ 500 এর কাছাকাছি সম্পন্ন হয় এবং যা খ্রিস্টাব্দ 200 এর কাছাকাছি সংকলিত মিশনা অন্তর্ভুক্ত করে। তিনি উত্তর দিলেন, ইহুদিরা সাধারণভাবে ধর্মভ্রষ্টদের সম্পর্কে বিশদে যাননি। তালমুদে যিশুর উল্লেখ করা কয়েকটি প্যাসেজ রয়েছে যেখানে তাকে একজন মিথ্যা মসীহ বলা হয়েছে যে জাদু করতেন এবং যাকে ন্যায়সঙ্গতভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তারা এছাড়াও গুজব পুনরাবৃত্তি করে যে যিশু একজন রোমান সৈন্যের জন্মগ্রহণ করেছিলেন এবং গ্যারি পরামর্শ দেন যে তার জন্ম সম্পর্কে কিছু অস্বাভাবিক ছিল। তাহলে আমি বললাম, নেতিবাচকভাবে এই ইহুদি উল্লেখগুলি যিশুর সম্পর্কে কিছু বিষয় নিশ্চিত করে। হ্যাঁ, ঠিক তাই, তিনি বললেন। প্রফেসর এম উইলকক্স প্রবন্ধের এইভাবে বলেছেন, যা একটি পণ্ডিত রেফারেন্স কাজে প্রকাশিত হয়েছিল। ইহুদি ঐতিহ্যবাহী সাহিত্য, যদিও এটি যিশুর কথা খুব কমই উল্লেখ করে এবং যে কোনো ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, গসপেল দাবিকে সমর্থন করে যে তিনি একজন চিকিৎসক এবং অলৌকিক কাজের মানুষ ছিলেন, যদিও এটি এই কার্যকলাপগুলিকে জাদুর সাথে যুক্ত করে। এছাড়াও এটি সংরক্ষণ করে যে তিনি একজন শিক্ষক ছিলেন, তার পাঁচজন শিষ্য ছিল এবং অন্তত প্রাথমিক রাব্বিনিক সময়ে সকল পণ্ডিতরা অবশেষে সিদ্ধান্ত নেননি যে তিনি একজন ধর্মভ্রষ্ট বা প্রতারক।
যদিও আমরা গসপেলের বাইরে যিশুর সম্পর্কে বেশ কিছু উল্লেখ খুঁজে পাচ্ছিলাম, আমি ভাবছিলাম কেন সেগুলি আরও বেশি ছিল না। যদিও আমি জানতাম যে প্রথম শতকের কয়েকটি ঐতিহাসিক নথি টিকে আছে, আমি জিজ্ঞাসা করলাম, মোটের উপর আমাদের কি বাইবেলের বাইরে প্রাচীন লেখায় যিশুর সম্পর্কে আরও কিছু খুঁজে পাওয়ার আশা করা উচিত ছিল না? যখন মানুষ ধর্মীয় আন্দোলন শুরু করে, তখন প্রায়শই অনেক প্রজন্ম পরে মানুষ তাদের সম্পর্কে কিছু রেকর্ড করে, ইয়ামাউচি বললেন। কিন্তু সত্য হল, যিশুর জন্য আমাদের কাছে অন্য যে কোনো প্রাচীন ধর্মের প্রতিষ্ঠাতার চেয়ে ভালো ঐতিহাসিক নথিপত্র রয়েছে। এটি আমাকে অবাক করে দিল। সত্যি, আমি বললাম, আপনি কি এ সম্পর্কে আরও বিস্তারিত বলতে পারেন? উদাহরণস্বরূপ, যদিও জোরোস্ট্রের গাথাগুলি প্রায় 1000 খ্রিস্টপূর্ব প্রামাণিক বলে মনে করা হয়, বেশিরভাগ জোরোস্ট্রিয়ান ধর্মগ্রন্থ 3 শতাব্দীর পরে লিখিত হয়নি। জোরোস্ট্রের সবচেয়ে জনপ্রিয় পার্সি জীবনীটি 1278 খ্রিস্টাব্দে লেখা হয়েছিল, যিনি 6ষ্ঠ শতাব্দী খ্রিস্টপূর্বে লাভড। বুদ্ধের ধর্মগ্রন্থগুলি খ্রিস্টীয় যুগের পরে লিখিত হয়নি এবং বুদ্ধের প্রথম জীবনী 1 শতাব্দীতে লেখা হয়েছিল। যদিও আমাদের কাছে মুহাম্মদের উক্তিগুলি রয়েছে, যিনি খ্রিস্টাব্দ 570 থেকে 632 সালে বেঁচেছিলেন কুরআনে, তার জীবনী 767 সালে লেখা হয়েছিল, তার মৃত্যুর এক শতাব্দীরও বেশি সময় পরে। তাহলে যিশুর পরিস্থিতি অনন্য এবং নতুন নিয়মের বাইরে তার সম্পর্কে আমরা কতটা শিখতে পারি তা নিয়ে যথেষ্ট প্রভাবশালী। আমি সেই থিমটি তুলে ধরতে চেয়েছিলাম এবং বাইবেলের বাইরের উৎস থেকে যিশুর সম্পর্কে আমরা এখন পর্যন্ত যা শিখেছি তা সংক্ষেপে বলার চেষ্টা করব। চলুন ভাবি যে আমাদের কাছে নতুন নিয়ম বা অন্যান্য খ্রিস্টীয় লেখাগুলি নেই, আমি বললাম। তাদের ছাড়াই প্রাচীন অখ্রিস্টীয় উৎস যেমন তালমুদে যিশু, ট্যাসিটাস, প্লিনি the younger এবং অন্যান্যদের থেকে আমরা যিশুর সম্পর্কে কি সিদ্ধান্তে পৌঁছাতে পারব? ইয়ামাউচি হাসলেন। আমাদের এখনও গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রমাণের একটি উল্লেখযোগ্য পরিমাণ থাকবে। আসলে এটি যিশুর জীবনের একটি রূপরেখা প্রদান করবে, তিনি বললেন। তারপর তিনি এগিয়ে গেলেন, প্রতিটি পয়েন্টকে জোর দেওয়ার জন্য একটি আঙুল উঁচু করে। আমরা জানব যে প্রথমত, যিশু একজন ইহুদি শিক্ষক ছিলেন। দ্বিতীয়ত, অনেক মানুষ বিশ্বাস করতেন যে তিনি চিকিৎসা এবং অভিশাপ মুক্তি করেছিলেন। তৃতীয়ত, কিছু মানুষ বিশ্বাস করতেন যে তিনি মেসিয়া ছিলেন। চতুর্থত, তাকে ইহুদি নেতাদের দ্বারা প্রত্যাখ্যাত করা হয়েছিল। পঞ্চমত, তিনি পন্টিয়াস পাইলটের অধীনে টিবেরিয়াসের শাসনকালে ক্রুশবিদ্ধ হয়েছিলেন। ষষ্ঠত, এই লজ্জাজনক মৃত্যুর পরও যারা বিশ্বাস করতেন যে তিনি এখনও জীবিত, তাদের অনুসারীরা প্যালেস্টাইন ছাড়িয়ে ছড়িয়ে পড়েছিল, যাতে খ্রিস্টাব্দ 64 সালের মধ্যে রোমে তাদের সংখ্যা অনেক বেড়ে যায়। এবং সপ্তমত, শহর ও গ্রাম থেকে সব ধরনের মানুষ, পুরুষ ও মহিলা, দাস ও মুক্ত, তাকে ঈশ্বর হিসেবে পূজা করতেন।
এটি সত্যি একটি চিত্তাকর্ষক পরিমাণ স্বাধীন সমর্থন ছিল। এবং শুধু বাইবেলের বাইরে যিশুর জীবনের রূপরেখা পুনর্গঠন করা সম্ভব নয়, বরং এমন আরও অনেক কিছু রয়েছে যা তার সম্পর্কে জানা যায় এমন পুরনো উপাদান থেকে, যা আসলে গসপেলগুলিরও আগে। আপোস্টল পল যিশুর মৃত্যুর আগে কখনো যিশুকে দেখেননি, কিন্তু তিনি বলেছিলেন যে তিনি পুনরুত্থিত খ্রিস্টের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং পরে কিছু প্রত্যক্ষদর্শীর সাথে পরামর্শ করেছিলেন যাতে নিশ্চিত হতে পারেন যে তিনি তাদের মতো একই বার্তা প্রচার করছেন। কারণ তিনি গসপেলগুলি লেখা হওয়ার অনেক আগে নতুন নিয়মের চিঠি লেখা শুরু করেছিলেন, সেগুলিতে যিশুর সম্পর্কে অত্যন্ত প্রাচীন প্রতিবেদন রয়েছে। এত প্রাচীন যে কেউ বিশ্বাসযোগ্য দাবি করতে পারে না যে সেগুলি কিংবদন্তির বিকাশ দ্বারা গুরুতরভাবে বিকৃত হয়েছে। এমোরি বিশ্ববিদ্যালয়ের পণ্ডিত লুক টিমোথি জনসন দাবি করেন যে পলের চিঠিগুলি যিশুর সম্পর্কে ঐতিহ্যের প্রাচীনতা এবং সর্বব্যাপিতা সম্পর্কে মূল্যবান বাইরের যাচাইকরণ উপস্থাপন করে। আমি ইয়ামাউচিকে বললাম, আপনি কি তার সাথে একমত? আমরা বেশ কিছুক্ষণ কথা বলছিলাম। ইয়ামাউচি তার পা প্রসারিত করতে সংক্ষিপ্তভাবে দাঁড়ালেন, তারপর আবার বসে পড়লেন। তিনি বললেন, পলের লেখাগুলি নতুন নিয়মের মধ্যে সবচেয়ে প্রাচীন এবং সেগুলি যিশুর জীবনের প্রতি কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি সেগুলি স্পষ্ট করতে পারেন? তিনি বললেন, যিশু ডেভিডের বংশধর ছিলেন, তিনি মেসিয়া ছিলেন, তাকে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, তার বিচার হয়েছিল, আমাদের পাপের জন্য তাকে ক্রুশে মারা হয়েছিল এবং তাকে সমাহিত করা হয়েছিল এবং তিনি তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছিলেন এবং অনেক মানুষ তাকে দেখেছিলেন, যাদের মধ্যে যিশুর ভাই যাকোবও ছিলেন, যিনি তার ক্রুশবিদ্ধ হওয়ার আগে তার উপর বিশ্বাস করেননি। এটি আকর্ষণীয় যে পল কিছু বিষয় উল্লেখ করেননি যা গসপেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন যিশুর উপদেশ এবং আশ্চর্যজনক কাজগুলি, কিন্তু তিনি যিশুর পাপমোচনকারী মৃত্যু এবং পুনরুত্থানের উপর জোর দেন। পলের জন্য এগুলি যিশুর সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং সত্যিই এগুলি পলকে খ্রিস্টানদের থ্রসেগেরো থেকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ খ্রিস্টান মিশনারিতে পরিণত করেছে, যিনি তার বিশ্বাসের কারণে সমস্ত ধরনের কষ্ট এবং অভাব সহ্য করতে প্রস্তুত ছিলেন। পল যিশুর চরিত্রের কিছু গুরুত্বপূর্ণ দিক যেমন তার বিনয়, তার আনুগত্য, পাপীদের প্রতি তার ভালোবাসা ইত্যাদি সমর্থন করেন। তিনি ফিলিপীয়দের দ্বিতীয় অধ্যায়ে খ্রিস্টানদের যিশুর মন ধারণ করার জন্য আহ্বান করেন। এটি একটি বিখ্যাত অংশ যেখানে পল সম্ভবত একটি প্রাচীন খ্রিস্টান গীতিকা থেকে উদ্ধৃত করছেন। ঈশ্বরের সমান যিশুর খালি হওয়া, তবুও তিনি একজন মানুষের, একজন দাসের রূপ ধারণ করেছিলেন এবং চরম শাস্তি, ক্রুশবিদ্ধ হওয়ার কষ্ট সহ্য করেছিলেন। সুতরাং পলের চিঠিগুলি যিশুর ঈশ্বরত্বের একটি গুরুত্বপূর্ণ সাক্ষ্য। তিনি যিশুকে ঈশ্বরের পুত্র এবং ঈশ্বরের প্রতিমূর্তি বলে অভিহিত করেন। আমি বললাম, পল, যিনি একেশ্বরবাদী ইহুদি পটভূমি থেকে এসেছিলেন, যিশুকে ঈশ্বর হিসেবে পূজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, তিনি বললেন, এবং এটি একটি জনপ্রিয় তত্ত্বকে দুর্বল করে দেয় যে খ্রিস্টের দেবত্ব পরে ইহুদিদের বিশ্বাস দ্বারা খ্রিস্টধর্মে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটি সত্যি নয়। এমনকি পলও এই খুব প্রাথমিক সময়ে যিশুকে ঈশ্বর হিসেবে পূজা করছিলেন। আমাকে বলতে হবে যে পলের দ্বারা সমস্ত এই সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাদের কাছে সাক্ষী জাকব এবং পিটার দ্বারা অন্যান্য প্রাথমিক চিঠিও রয়েছে। উদাহরণস্বরূপ, জাকব যিশুর মাউন্টের উপদেশের স্মৃতি রেখেছেন। আমাদের কাছে অ্যাপোস্টলিক পিতাদের লেখা অনেক ভলিউমও রয়েছে, যারা নতুন টেস্টামেন্টের পরের প্রাথমিক খ্রিস্টীয় লেখক ছিলেন। তারা রোমের ক্লিমেন্টের চিঠি, ইগনেশিয়াসের চিঠি, পলিকার্পের চিঠি, বার্নাবাসের চিঠি এবং অন্যান্য চিঠি রচনা করেছেন। অনেক স্থানে এই লেখাগুলি যিশুর সম্পর্কে মৌলিক তথ্যের সাক্ষ্য দেয়, বিশেষ করে তার শিক্ষা, তার ক্রুশবিদ্ধ হওয়া, তার পুনরুত্থান এবং তার ঈশ্বরীয় প্রকৃতি। আপনি এই লেখাগুলির মধ্যে কোনটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন? আমি জিজ্ঞাসা করলাম। জামাউচি প্রশ্নটি নিয়ে চিন্তা করলেন। যদিও তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা লেখককে নাম দেননি, তিনি অ্যাপোস্টলিক পিতাদের লেখার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ইগনেশিয়াসের 7টি চিঠির উল্লেখ করেছেন। ইগনেশিয়াস সিরিয়ার আন্তিয়কের বিশপ, খ্রিস্টাব্দ 117 এর আগে ট্রাজানের শাসনকালে শহীদ হন। জামাউচি বললেন, ইগনেশিয়াসের সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি যিশুর ঈশ্বরত্ব এবং যিশুর মানবত্ব উভয়কেই গুরুত্ব দিয়েছিলেন, যা ডোকেটিক ধর্মবিরোধিতার বিরুদ্ধে ছিল, যা অস্বীকার করেছিল যে যিশু সত্যিই মানব ছিলেন। তিনি খ্রিস্ট ধর্মের ঐতিহাসিক ভিত্তির উপরও জোর দিয়েছিলেন। তিনি একটি চিঠিতে লিখেছিলেন, মৃত্যুদণ্ডের পথে, যে যিশু সত্যিই পিলাতের অধীনে নির্যাতিত হয়েছিলেন, সত্যিই ক্রুশবিদ্ধ হয়েছিলেন, সত্যিই মৃতদের মধ্যে থেকে উঠেছিলেন, এবং যারা তার উপর বিশ্বাস করে তাদেরও উঠানো হবে। এগুলো সব একত্রিত করুন। যিশু, রোমান ইতিহাসবিদ এবং কর্মকর্তারা, ইহুদি লেখাগুলি, পলের চিঠিগুলি এবং অ্যাপোস্টলিক পিতাগণ, এবং আপনি যিশুর জীবনীতে পাওয়া সমস্ত মৌলিক বিষয়কে সমর্থনকারী প্রমাণ পাবেন। যদিও আপনি গসপেলের প্রতিটি শেষ কপি ফেলে দিতে পারেন, তবুও আপনার কাছে যিশুর একটি অত্যন্ত আকর্ষণীয় চিত্র থাকবে। আসলে এটি ঈশ্বরের অনন্য পুত্রের একটি প্রতিকৃতি। আমি দাঁড়িয়ে জামাউচির প্রতি তার সময় এবং দক্ষতা শেয়ার করার জন্য ধন্যবাদ জানালাম। আমি জানি এই বিষয়ে আরও অনেক কিছু আলোচনা করা যায়, কারণ এই বিষয়ে সম্পূর্ণ বই লেখা হয়েছে, আমি বললাম। কিন্তু আমরা শেষ করার আগে আমি আপনাকে একটি শেষ প্রশ্ন করতে চাই, একটি ব্যক্তিগত প্রশ্ন, যদি এটি ঠিক হয়। অধ্যাপক তার পায়ে দাঁড়ালেন। হ্যাঁ, এটি ঠিক আছে, তিনি বললেন। আমি তার সাধারণ অফিসের চারপাশে এক নজর দেখলাম, যা বই এবং পাণ্ডুলিপি, রেকর্ড এবং জার্নাল, কম্পিউটার ডিস্ক এবং কাগজপত্রে ভরা ছিল, যা একটি জীবনের গবেষণার ফল। একটি প্রাচীন বিশ্বের দিকে।
আপনি 40 বছর ধরে প্রাচীন ইতিহাস এবং প্রত্নতত্ত্ব অধ্যয়ন করেছেন, আমি বললাম। আপনার নিজের আধ্যাত্মিক জীবনে এর ফলাফল কি হয়েছে? আপনার গবেষণাগুলি কি যীশু খ্রিস্টে আপনার বিশ্বাসকে শক্তিশালী করেছে, নাকি দুর্বল করেছে? তিনি কিছুক্ষণ মেঝের দিকে তাকালেন, তারপর তার চোখ উঁচু করে আমার চোখের দিকে সোজা তাকালেন। তিনি দৃঢ় কিন্তু আন্তরিক কণ্ঠে বললেন, কোন সন্দেহ নেই, আমার গবেষণাগুলি আমার আধ্যাত্মিক জীবনকে অনেক শক্তিশালী এবং সমৃদ্ধ করেছে। এগুলি আমাকে ঘটনাগুলির সংস্কৃতি এবং ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে একটি ভালো বোঝাপড়া দিয়েছে। এটি মানে এই নয় যে আমি স্বীকার করি না যে কিছু সমস্যা এখনও রয়ে গেছে। এই জীবনে আমাদের পূর্ণ জ্ঞান হবে না। কিন্তু এই সমস্যাগুলি আমার গসপেল এবং নতুন নিয়মের অন্যান্য অংশের মৌলিক বিশ্বাসযোগ্যতাকে দুর্বল করতে শুরু করে না। আমি মনে করি বিকল্প ব্যাখ্যাগুলি, যা খ্রিস্টান ধর্মের বিস্তারকে সমাজবিজ্ঞানী বা মনস্তাত্ত্বিক কারণে ব্যাখ্যা করার চেষ্টা করে, খুব দুর্বল। তিনি মাথা নাড়লেন। খুব দুর্বল। তখন তিনি যোগ করলেন, আমার জন্য ঐতিহাসিক প্রমাণগুলি আমাকে যীশু খ্রিস্টের প্রতি আমার প্রতিশ্রুতি আরও শক্তিশালী করেছে, যিনি ঈশ্বরের পুত্র, যিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের জন্য মারা গেছেন এবং মৃতদের মধ্যে থেকে পুনরুত্থিত হয়েছেন। এটি এতটাই সহজ। যখন আমি ইয়ামাউচির ভবন থেকে বেরিয়ে কলেজের ছাত্রদের একটি সাগরে প্রবাহিত হলাম, যারা তাদের পরবর্তী ক্লাসে যাওয়ার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটছিল, আমি ভাবলাম যে ছোট অক্সফোর্ড, ওহিওতে আমার যাত্রা কতটা সন্তোষজনক ছিল। আমি যিশুর জন্য সমর্থনের সন্ধানে এসেছিলাম এবং আমি তার জীবন, অলৌকিক ঘটনা, ডিভিনিটি এবং মৃত্যুর উপর বিজয়ের প্রতিটি প্রধান দিককে সমর্থনকারী একটি সমৃদ্ধ উপাদানের ভাণ্ডার নিয়ে চলে গেছি। আমি জানতাম যে আমাদের সংক্ষিপ্ত কথোপকথন কেবল পৃষ্ঠের উপরেই আঁচ দিয়েছে। আমার বগিতে আমি ইতিহাসের রায় বহন করছিলাম, পরে যাকে ঐতিহাসিক যিশু বলা হয়, যা আমি আমার সাক্ষাৎকারের প্রস্তুতির জন্য পুনরায় পড়েছিলাম। এতে ইতিহাসবিদ গ্যারি হ্যাবারমাস যিশুর জীবনকে নথিভুক্ত করা 39টি প্রাচীন উৎসের বিস্তারিত বিবরণ দেন, যার মধ্যে তিনি যিশুর জীবন, শিক্ষা, ক্রুশবিদ্ধকরণ এবং পুনরুত্থানের সাথে সম্পর্কিত 100টিরও বেশি রিপোর্ট করা তথ্য গণনা করেন। এছাড়াও হ্যাবারমাস দ্বারা উল্লেখিত 24টি উৎসের মধ্যে 7টি ধর্মনিরপেক্ষ উৎস এবং গির্জার কয়েকটি প্রাচীন বিশ্বাসবাক্য অন্তর্ভুক্ত রয়েছে, যা বিশেষভাবে যিশুর ঈশ্বরীয় প্রকৃতির সাথে সম্পর্কিত। এই বিশ্বাসবাক্যগুলি প্রকাশ করে যে গির্জা এক প্রজন্ম পরে যিশুর ঈশ্বরত্বকে কেবল শিক্ষা দেয়নি, যেমনটি আধুনিক ধর্মতত্ত্বে প্রায়ই বলা হয়, কারণ এই মতবাদটি অবশ্যই প্রাচীন গির্জায় বিদ্যমান ছিল, লেখেন হ্যাবারমাস।
তার উপসংহার, এই বিশ্বাসবাক্যগুলির জন্য সেরা ব্যাখ্যা হল যে তারা যিশুর নিজস্ব শিক্ষাবলীকে সঠিকভাবে উপস্থাপন করে। এটি সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির দ্বারা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবির জন্য একটি চমকপ্রদ সমর্থন, যিনি কখনও বেঁচেছিলেন। আমি আমার গায়ে কোঁচ দিয়ে গাড়ির দিকে এগিয়ে গেলাম। একবার আরও পিছনে তাকিয়ে আমি অক্টোবরের সূর্যকে দেখলাম যে পাথরের খোদাই করা লেখাটি আলোকিত করছে, যা আমি প্রথমবার এই সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার সময় লক্ষ্য করেছিলাম। তুমি সত্যকে জানবে এবং সত্য তোমাকে মুক্ত করবে।